আচ্ছা, নর্মাল এমনি বানিয়ে রেখেছি। কি এখন যাচ্ছে? কানের পাশে ফুল দেয়, চায়ের বাগানে আসলে কানের পাশে চা দিলে কোনো প্রবলেম হবে?
আজকে আমাদের ডেস্টিনেশন লাভাললিগাঁও। ডিস্টেন্স অনেকটা, যেতেও প্রচুর সময় লাগবে, তাই ঝটপট আমরা বাড়ি থেকে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। বাট বেরোনোর সময় ব্রেকফাস্ট না করে তো আর বেরোনো যায় না। কিন্তু এখন ব্রেকফাস্ট বানানোটা আমার কাছে ভীষণ ইজি। কেন জানো? কারণ আমি একটা ইলেকট্রিক মাল্টি কেটেল কিনে নিয়েছি, যেটার সাহায্যে এখন আর বাড়ি থেকে কোথাও ঘুরতে বেরোলে ব্রেকফাস্ট বানানোর জন্য কিচেনে গিয়ে আমাকে আর ওয়েট করতে হয় না রান্না হয়েছে কিনা।
আমি কিনে নিয়েছি AGARO Esteem Electric Multi Kettle. এটা ওয়ান পয়েন্ট টু লিটারের ক্যাপাসিটি আছে। আর এটা ঘরে থাকলে এখন কিন্তু তোমাদের জল গরম, টি, কফি, এগ বয়েল সব কিছু করা ভীষণই ইজি।
এটাতে তিনটে হিটিং মোড আছে, boiling, heating and keep warm. আর এটা কিন্তু পঞ্চাশ ডিগ্রিতে সিক্সটি ডিগ্রি টেম্পারেচার মেনটেন করে। এটার মাউথটা দেখো কতটা হোয়াইট। এটাতে তোমাদের সব জিনিসপত্র ঢেলতে বা এটা ক্লিন করতে কিন্তু ভীষণই ইজি হয়। এটার সাথে তোমরা পেয়ে যাচ্ছ একটা পাওয়ার বেস। আর কি কি পাচ্ছ?
একটা স্টেনলেস স্টিল গ্রিল, একটা এগ বয়লার র্যাক, আর সাথে পেয়ে যাবে একটা প্লাস্টিকের বোল। চলো এটাতে এখন তোমাদেরকে কিছু বানিয়ে দেখাই। আর এটাকে পাওয়ার বেসের উপর এরকমভাবে সেট করে দিতে হবে। Three sixty degree swivel detachable, তাই এটাতে ইউজ করতে কোনো প্রবলেম হয় না। এখন আমি তোমাদেরকে একটু চা বানিয়ে দেখাই, কারণ এখন ঠান্ডার দিনে কিন্তু চাটা আমাদের সবসময় দরকার হয়। আর কিচেনে গিয়ে আমাকে এখন আর এগুলো কিন্তু বানাতে হয় না। আমি আমার রুমে বসেই খুব সহজেই এগুলো ইজিলি বানিয়ে নিতে পারি। দেখো,
সাথে কুল টাচ হ্যান্ডেল থাকাতে এটা ধরতেও ভীষণ সুবিধা হয়।
আর এটাতে খুব তাড়াতাড়ি তোমরা সব কিছুই বানিয়ে নিতে পারবে। চলো এবার তোমাদেরকে একটু ম্যাগি বানিয়ে দেখাই, কত তাড়াতাড়ি এটা হয়ে গেল। আর সাথে কিন্তু একটা ম্যানুয়ালও পেয়ে যাবে, তোমাদের যদি কোনো প্রবলেম হয় এটাতে চেক করে নিতে পারবে। কি ভাবছো, এরকম একটা প্রোডাক্ট যদি তোমরাও চাও, লিঙ্ক পেয়ে যাবে আমার ডেসক্রিপশন বক্সে।
আচ্ছা, এই চা বাগানটার নাম রাঙামাটি। ওকে, সো আমরা রাঙামাটির ভেতর দিয়ে এখন যাচ্ছি। আর আমরা কি এখন ওপর দিকে উঠছি? দাঁড়িয়ে কিন্তু একটা ফটো। আমরা এখন ওপর দিকে যাচ্ছি, আর দুদিকে চা বাগান, ফুল গাছ। এই তো কত ফুল, ফুল তুলে নেবে নাকি মা? হ্যাঁ জানি। ফুল গাছগুলোতে দেখো কত ফুল। হ্যাঁ, ফুল পাড়তে পারতে। আচ্ছা, কুয়াশ। হ্যাঁ, একদম গা দিয়ে যায় তো ওই টয় ট্রেনটা। হম, আমি জানি। হ্যাঁ, এতদিন এসছে, মা বলছে এখন আমি চা বাগানই ধরে দেখিনি। এখন চলো চা বাগান ধরে দেখো।
আসো মা। হ্যাঁ যাও চা বাগানের ভেতরে। এই যে চা, এই মেরেছে। ওরে সেই তো নাইনটিজ এর মা হচ্ছে ইয়ে দিচ্ছে।
ए रहा नहीं जाता।
আমরা হচ্ছে আমরা অন্য আমাদের ওখানে ফুল গাছ পেলে এরকম মাথায় দিই, আর চা বাগানে ঘুরতে আসলে চা কানের পাশে দিতে হয়, কারণ অবভিয়াসলি।
রাঙালু খেতে হতো।
তো এখানে আমাদের ফটো তোলা কাম।
এটা হাতি বাবা, বাবা চা তুলতে হবে না, চলো।
বাবা চা পাতা তুলছে। এই আমাদেরকে কেস দেবে বাবা। উরে বাবা রে, এই দাঁড়া, আমি দেখিনি এখানটা এই গাড্ডাটা ছিল, দাম করে
এখানে কেউ আছে নাকি পাগল? ও সে চৌকিদার এখন সে চৌকি ঘুমোচ্ছে, এতখানি লক্ষ্য দেবে কোথায়? এখানে ক্যামেরা লাগানো তোমার।
হাই খাইছে না। এই যে রাস্তা,
গাড়ি যখন যাচ্ছে এখান থেকে ছাড়ে সব গাড়িগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওখানেই যাচ্ছে।
লাভা
একচল্লিশ কিলোমিটার, পাপড় খেতি সতেরো কিলোমিটার।
ওই
লাভা একচল্লিশ কিলোমিটার।
পাপড় খেতিটা কিন্তু খুব সুন্দর না? পাপড় খেতিতে এখন ওরকম ধাপে ধাপে চাষ করে।
না না না,
এই এগুলো এর উপরে একটা পাপড় খেতি বলে একটা জায়গা আছে, পাপড় খেতি তো পরে, পাপড় খেতি এখন ধাপে ধাপে চাষ করতো না।
হুম, ও ওপরটায় কিছু কিছু চা গাছ। হ্যাঁ চা গাছ, এই তো ওপরে সব চা গাছ।
চা গাছ তো এখানেই ভালো হয়,
আমরা এখন কালিম্পং ডিস্ট্রিক্টের মধ্যেই রয়েছি। আর এদিকটা, এদিকে বাঁশ গাছ, বাঁশের অভাব নেই, যেখানেই যাও বাঁশ থাকবে।
আপনার বাড়ি ওই বসিয়েছিল
এখানে এত বাঁশ, কিন্তু
কিন্তু আমি ভুট্টা গাছ দেখলাম না মা।
ভুট্টা চাষ হয়নি তো, ধান কাটলো।
আমাদের ওখানে নার্সারিতে মনে হয় এত বাহারি গাছ নেই, এখানকার পাহাড়ে অটোমেটিক যে মানে বাহারি গাছগুলো হয়।
এখানে এত বাঁশ চাষ হয়, কিন্তু এখানকার লোকরা কিন্তু কলকাতার লোকদের মতো অত বাঁশ দেয় না।
হ্যাঁ সত্যি বাস দেয় না। এগুলোতে তো ওঠা যায়। হুম হুম, ইজি ওঠা যায় এগুলোতে, একটু কষ্ট হবে, দেখে যতটা ইজি মনে হয় ততটা ইজি নয়, উঠতে একটু কষ্ট হয়।
আমাদের কাছে
মা আজকে একা সিটে পেছন দিকে বসেছে ধরে ধরে। হ্যাঁ কাটিং হচ্ছে।
বাড়ি দেখো, সব বাড়ি, একটু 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 দেখা যাচ্ছে।
তাহলে
কতটা উপরে আসলাম মা, অনেকটা উপরে চলে আসলাম না? ওই দেখো নিচে থেকে আসলাম। এই এখানেও দিদি। হাই
ওই
গান বন্ধ হয়ে যাবে কিন্তু।
না না মনে হয়। বাহ, ও আচ্ছা আচ্ছা, নর্মাল এমনি বানিয়ে রেখেছে এটা।
পার্কের মতো।
কি কি আওয়াজ হচ্ছে এরকম কুম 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 করে?
মোবাইলে কিন্তু নিতে হলো।
না না ওখানে। তো এখানে দাঁড়ানো হলো ফটো তোলার জন্য, কিন্তু আমার আর ফটো তোলার নেই। আর যে মা আমাকে এই উলেনের প্যান্টটা পরিয়ে দিয়েছে, যেটা অনেকটা বড়, জেম্মার হাইট কই এই, আর আমার হাইট এই। এখনো ঠান্ডাটা আমার ঠিক লাগছে না, অনেকটা উপরে চলে এসছে। ওই নিচের রাস্তা দিয়ে রাস্তা দিয়ে এসছে। কি ফটো তুলবো ওখানে তো এসে। আমাদের এখানে ফটো তোলা হয়ে গেছে, এবার আমরা আবার যাচ্ছি গাড়িতে। এখানে নামতে লাগছে না, অটোমেটিক নেমে যাচ্ছি। এই যে পুরোটা মা বাবা বলছে এখানে ব্রেক মারতে হবে না।
ব্রেক মারতে মারতে ব্রেক মারতে এখানে ব্যথা হয়ে যাবে।
আগাবে কিন্তু উঠতে পারবে না তাড়াতাড়ি। চলো।
ডুয়ার্সে যারা রিসেন্টলি ঘুরতে আসবে মনে করছো, তারা কিন্তু লাভা লোলেগাঁও এই সাইডটা অবশ্যই ঘুরে যাও।
অনেকটা উপরে চলে এসেছি।
এখানে দেখার মতো প্রচুর জিনিস আছে, তুমি দেখে কিন্তু শেষ করতেই পারবে না। আমরা এই কদিনের জন্য ঘুরতে গেছিলাম, কিন্তু আমাদের দিনগুলো এত তাড়াতাড়ি কেটে গেল কি করে বলবো।
সব দেখা যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না বাট।
মেইন জায়গাগুলো তো এখনও তোমাদের সাথে আমি শেয়ার করিনি, একটা ভিডিওতে সব আমি কভার করতে কিন্তু পারবো না, তাই ভাবলাম অন্য আরেকটা ভিডিওতে আমি তোমাদেরকে নেক্সট পার্টটা দেখাবো। আমি জানি না কটা পার্টে তোমাদেরকে দেখিয়ে আমি শেষ করব, কিন্তু যতই দেখাবো ততই কম হবে। তাই বলবো যারা কাছাকাছি থাকো বা যারা দূরে থাকো তারা একবার হলেও এই সব জায়গাগুলো ভিজিট করে যাও। যারা বিচ পছন্দ করো তারা একবার হলেও একবার হিলের যে প্রেমে সেটা একবার পরার ট্রাই করো। বরাবরই আমার পাহাড় ভীষণ পছন্দের, আর আমি কখনো বিশ্বাস করিনি যে আমার পাহাড়ের এত কাছে কখনো আমার শ্বশুরবাড়ি হবে। আর বছরে তো দু তিনবার আমাদের যাওয়া পড়েই, তার জন্য আমি এই সব জায়গাগুলো উপভোগ করতে একদমই মিস করতে চাই না। তাই আমরা ঝটপট আবারও খুব তাড়াতাড়ি চলে যাব পাহাড়ের উদ্দেশ্যে। তোমাদের সাথে তখনও ব্লগ শেয়ার করব। এই ব্লগের আরও অনেক পার্ট কিন্তু এখনও ওয়েট করছে, তাই ততক্ষণ পর্যন্ত তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আরও খুব ভালো ভালো ডেস্টিনেশন, আরও ব্লগ তোমাদের সাথে আসতে চলেছে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে। তাই আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। আমি ততক্ষণে এরকম ওয়েদারে একটু ফিল নিই, আর তোমরা আমার ভিডিওটা দেখে একটু ফিল করার চেষ্টা করো যে আমি কি ফিল করছি। বুঝতেই পারছো আমি ভীষণ এনজয় করছি। চলো দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে নেক্সট পার্টে।